আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এখনকার যুগে ব্যাংকিং পরিভাষায় ফিনটেক শব্দটা ওতপ্রোতভাবে জড়িত। আমরা সবাই ফিনটেকের সাথে পরিচিত, আমরা কথায় কথায় বলি ফিনটেক সার্ভিস, ফিনটেক কোম্পানি, আমাদের টেকনোলজিক্যাল অ্যাডভান্টেজে যেতে হবে। আসলে এই যে ফিনটেক কোম্পানিগুলোর মধ্যে বাংলাদেশ ব্যাংকের গাইডলাইন অনুযায়ী বেশ কিছু পরিভাষা আছে, যেমন PSO, PSO মানে কি payment service operator, P S P payment service provider, M F S mobile financial service. এই জিনিসগুলো আসলে আমরা অনেক সময় দেখা যায় যে আমরা পেঁচায় ফেলাই যে কোনটা PSO, কোনটা PSP বা কোনটা মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস। আমি একদম জার্গন টার্গন ইউজ না করে একদম সংক্ষেপে একটু তিনটার পার্থক্যটা বলে দিতে চাচ্ছিলাম। সেটা হলো যে এই ফিনটেকের যে তিনটা term, P S O payment service operator, এইটা বাংলাদেশ ব্যাংকের যে ডিভিশনটা আছে পিএসডি, পেমেন্ট সার্ভিস ডিপার্টমেন্ট, সেখান থেকে লাইসেন্সটা নিয়ে আপনার PSO যারা হয় বেসিক্যালি ধরেন এটা হলো পেমেন্ট অ্যাগ্রিগেটর। যেমন একটা ব্যাংক সে বা একটা কোম্পানি, সে আপনার ভিসার সাথে একবার এগ্রিমেন্ট করতে হবে, মাস্টারকার্ডের সাথে করতে হবে, ইউনিয়ন পের সাথে করতে হবে, বিভিন্ন ধরনের মোবাইল ফিনান্সিয়াল সার্ভিসের সাথে করতে হবে। এগুলো না করে একটা একটা আমব্রেলায়, মানে একটা অ্যাগ্রিগেটর, এরকম বাংলাদেশে বেশ কিছু অ্যাগ্রিগেটর আছে, এই বেশ কিছু দশ বারোটা লাইসেন্সও আছে, কিন্তু আমরা দেখা যায় যে দু একটা ছাড়া আর কি নাম খুব বেশি জানি না বা তারা খুব বেশি পরিচিত না। তাহলে পিএসওর কাজটা কি? PSO হলো পেমেন্ট নিয়ে মূলত কাজ করবে। তার মানে একটা আমব্রেলা, এই আমব্রেলার সাথে কানেক্ট করে ধরেন আপনি একটা কোম্পানির সাথে অ্যাড করলেন, PSO লাইসেন্স পেলেন, সেই PSO লাইসেন্স তখন কী হবে, যত রকমের কার্ড আছে, পেমেন্ট স্কিম আছে, এই পেমেন্ট স্কিম এবং আপনার মোবাইল যে ফিনান্সিয়াল সার্ভিসগুলো আছে এগুলোর সাথে কানেক্ট করে সে পেমেন্টের লেনদেনটা করবে। এটা হলো আপনার সংক্ষেপে একদম সাদা মাটাভাবে PSO. তাহলে PSP কি? PSP হলো এই যে এই PSP তখন পেমেন্ট সার্ভিস প্রোভাইড করবে, তখন তারা ধরেন আপনার মোবাইল ওয়ালেট দিতে পারবে। এই মোবাইল ওয়ালেট দিয়ে তারা ইলেকট্রনিক্যালি ফান্ড ট্রান্সফার করতে পারবে। তার মানে কি হচ্ছে, PSO কিন্তু মোবাইল ওয়ালেট দিতে পারবে না, PSP মোবাইল ওয়ালেট দিতে পারবে। আচ্ছা, এখন আসি তাহলে কোথায়, MFS মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস, সেও কিন্তু মোবাইল ওয়ালেট, সেও কিন্তু ইলেকট্রনিক ইলেকট্রনিক্যালি ফান্ড অর্থ লেনদেন করতে পারবে। তাহলে পার্থক্যটা কোন জায়গায় PSP এবং ইসের সাথে, মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিসের সাথে? পার্থক্যটা হলো PSP ফিজিক্যালি ক্যাশ ইন এবং ক্যাশ আউট করতে পারবে না। এই একটাই কারণ, একটাই পার্থক্য, যেটা MFS ক্যাশ ইন এবং ক্যাশ আউট করতে পারবে। তাহলে তিনটা হচ্ছে PSO, PSO হচ্ছে পেমেন্ট সার্ভিস অপারেশন করবে, সে অ্যাগ্রিগেটর হিসেবে কাজ করবে, তার কোনো মোবাইল ওয়ালেট টলেট কিছু নাই। আপনি সে এই যে ডিজিটাল ব্যাংক আসতেছে বা বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান আসতেছে, আপনি যদি পেমেন্ট নিতে চান তখন আপনি বিভিন্ন মার্চেন্টের সাথে কানেকশন না করে একটার সাথে কানেক্ট করবেন। ওই একটাই তখন আপনার অ্যাগ্রিগেটর হিসাবে বিভিন্ন স্কিমগুলোর সাথে কানেক্ট করে দিবে। এটা হলো পিএসওর কাজ। আর PSP কি? PSP যেটা করবে, সে করবে একটা ডিজিটাল ওয়ালেট দিবে, কিন্তু সে ক্যাশ ইন এবং ক্যাশ আউট করতে পারবে না। MFS কি করতে পারবে? MFS করতে পারবে কি, ওই সব কিছুই করতে পারবে। সে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার করতে পারবে, ক্যাশ ইন এবং ক্যাশ আউটও করতে পারবে। আশা করি সহজভাবে বলতে পেরেছি। যদি কারো কোনো কোশ্চেন থাকে কমেন্টে বলবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।